হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেউ দুরূদ পড়লে কবরে ফেরেশতারা গিয়া বিইসমিহি ওয়া ইসমি আবিহি, ওই ব্যক্তির নাম এবং বাপের নাম সহ উল্লেখ করে আল্লাহর কসম নবীজির সামনে বলে, পেশ করে, ইয়া রাসূলুল্লাহ, অমুকের সন্তান আলী আশরাফের ছেলে আনিসুর রহমান আপনার উপরে একবার দুরূদ শরীফ পড়ছে।
ডেকে নাও।
আমার জীবনে তো আমি এরকম অনেক মানুষকে দেখছি যারা আমি সামনে গেছি, হয়তো বলছে হুজুর আপনার কথা অনেক শুনছি, আমি যদিও আপনারে দেখি নাই কিন্তু আপনার নাম শুনছি অনেক। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আমি যদি হাসরের ময়দানে সুপারিশের জন্য যাই, আমি যদি হাউজে কাউসারের পানির জন্য যাই, তো তিনি দেখে যদি দাঁড়াই যাই বলি ইয়া রাসূলুল্লাহ আমি আনিসুর রহমান সুপারিশের জন্য আসছি, নবী তো বলবে হ্যাঁ তোমার নাম তো আমি অনেক শুনতাম, তুমি যে আমার উপরে দুরূদ পড়তা ফেরেশতারা আয়েশা তো প্রায় তোমার নাম বল। আচ্ছা কি মজাটা হবে তখন। আর যদি বলে হাই উম্মত, তুমি আমার উম্মত না তো আমি তো কোনোদিন তোমার নাম শুনি নাই, আমি তো কোনোদিন তোমার নাম শুনি নাই, তোমার তো চিনলাম না উম্মত, কি হবে ভাইয়া, কে সুপারিশ করবে তখন? এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, দয়া করে দয়া করে আল্লাহ তাআলা আমাদেরকে মনে করাইছে আখিরাত, আল্লাহ আমাদেরকে কিয়ামত মনে করাইছে। বান্দা ভুল করো না, বান্দা ভুল করো না। ফালা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ। আল্লাহ বলে বেঈমান আর কাফেররা যে দুনিয়া তামশা করে ঘোরাফেরা করে, এটা দেখে তুমি বান্দা ধোঁকা খেও না, ধোঁকা খেও না। অল্প কয়েকদিন। কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ বলে নাফরমানরা অল্প কিছু সময়ের জন্য দুনিয়া ভোগ করো।